ও মা গো, আমার স্বামীটাকে সাপে কামড়ে মেরে দিল গো।
ও বৌদি কেঁদো না, আমি তো আছি। এই শাল্টুদা, সবুজদাকে নিয়ে চল।
বলো হরি হরি বল।
ভেলাটা সুন্দর করে সাজা।
ভূত ভূত, তো পালা।
এ কি, আমি এখানে কেন? মনে পড়েছে, আমাকে তো কেউটে সাপে কামড়েছিল। তবে কি আমি মরে গেছি? না না, তাহলে আমার খিদে পাচ্ছে কেন? এখন আমি যদি বাড়িতে যাই, সবাই আমাকে ভূত ভেবে তান্ত্রিকের হাতে তুলে দেবে। আমি কলা গাছের ভেলায় চড়ে নদীর ওপারে মাসির বাড়ি চলে যাব।
শাল্টুদা, মোরা জেগে উঠেছিল, এই কথা বাড়িতে বলার দরকার নেই, ভয় পাবে। বলবি ভেলাই করে ভাসিয়ে দিয়েছি।
ঠিক আছে।
ও মাসি।
কি রে সবুজ, তুই ভেলায় চড়ে মাসির বাড়ি আসলি কেন?
মাসি, নদী পাড়ের পয়সা ছিল না আমার কাছে।
আহা, বাচ্চাটা আমার শুকিয়ে গেছে, বাড়িতে জল খেতে দেবো।
মনে হয় আমি বেঁচে নেই। মাসিকে কি করে বলি, মাসি তো ভয় পাবে।
কি রে সবুজ, কি ভাবছিস? আর
চলো মাসি।